রাজকুমার ছবি দিয়ে গেল ঈদে সকল শ্রেণীর দর্শকদের ভূয়সী প্রশংসা কুড়িয়েছেন শাকিব খান। বর্তমানে ছবি দেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, আরব আমিরাতে চলছে। বর্তমানে পশ্চিমবঙ্গে তুফান ছবির শুটিং করছেন শাকিব খান। আরও কিছুদিন চলবে এর কাজ। এর মধ্যে জানা গেলে হঠাৎ দেশে ফিরছেন বাংলা সিনেমার রাজকুমার খ্যাত এ নায়ক। তুফানের শুটিংয়ের মধ্যে কেন দেশে আসছেন শাকিব? খোঁজ নিয়ে জানা গেল এগারো মে একদিনের জন্য ঢাকায় আসবেন শাকিব খান। তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হার্নালের একটি ইভেন্টে শাকিব ঢাকায় আসবেন। মূলত যুক্তরাষ্ট্রের তালিকাভুক্ত যেসব কোম্পানি ঢাকায় অবস্থিত, আমেরিকান এম্বাসির উদ্যোগে সেগুলোর মেলায় আয়োজন হচ্ছে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। শাকিব খান তার কোম্পানির পক্ষে উপস্থিত থাকবেন শনিবার বিকেল তিনটায় ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। জানা যায়, আয়োজনের গ্র্যান্ড প্যাভিলিয়নে যে কেউ আসতে পারবেন, সেখানে শাকিব খান থাকবেন। তুফান ঝড়ো হওয়ার মধ্যে যে কেউ শাকিব খানের কাছাকাছি যাওয়ার সুবর্ণ সুযোগ পাবেন। এই আয়োজনে শেষ করে ফের পশ্চিমবঙ্গে উড়াল দেবেন শাকিব খান। তার অভিনীত তুফান ছবিটি আসন্ন কুরবানির ঈদে মুক্তি পাবে। রায়হান রাফি পরিচালিত এতে আরও অভিনয় করছেন চঞ্চল চৌধুরী, মিম চক্রবর্তী, মাসুমা নাবিলা, ফজলুর রহমান বাবু প্রমুখ।